আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সড়কে বা মহাসড়কে চলাচলের সময় অনেক ড্রাইভারকেই নির্ধারিত গতিসীমার অতিরিক্ত গতিতে অথবা বেপরোয়াভাবে মোটরযান চালাতে দেখি। এই অসুস্থ প্রতিযোগিতায় বাইকাররাও পিছিয়ে নেই। ঝুঁকি নিয়ে ওভারটেকিং করা কিংবা রাস্তার বাঁক ও অন্যান্য নিষিদ্ধ স্থানে আনঅথরাইজড ওভারটেকিং দুর্ঘটনার অন্যতম কারণ। এই সমস্ত কাজ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর চুয়াল্লিশ ধারার সুস্পষ্ট লঙ্ঘন। এই আইন লঙ্ঘন করলে একজন কর্তব্যরত সার্জেন্ট আপনাকে সর্বোচ্চ দশ হাজার টাকা জরিমানা করতে পারেন। অপরাধ গুরুতর হলে এর সাথে তিন মাসের কারাদণ্ড অ্যাড হওয়ার বিধান রয়েছে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর সাতাশি ধারায় ওভারস্পিডিং এবং বিপজ্জনক ওভারটেকিংয়ের শাস্তির বিধান রয়েছে। প্রথমবার কেউ এই অপরাধ করে থাকলে আমরা সাধারণত পঁচিশশো টাকা জরিমানা করে প্রসিকিউশন দিয়ে থাকি। তবে অপরাধের পুনরাবৃত্তি ঘটলে জরিমানার পরিমাণ দ্বিগুণ হবে। প্রিয় দর্শক, সড়কে অতিরিক্ত গতি পরিহার করুন এবং বিপজ্জনক ওভারটেকিংকে না বলুন। Thanks for watching this video.